Hello বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাখা বেলার ঝামেলা ছাড়া আলুর পরোটা। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতেও অসাধারণ টেস্টি হয়। তো তার জন্য রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি আলুর পরোটা। তো বন্ধুগণ, আলুর পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে ময়দা। আজকের এই পরোটাগুলো আমি ময়দা দিয়ে বানাচ্ছি। ময়দার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো দিয়ে দিলাম চিনি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তারপরে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। যখন সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মাখা হয়ে যাবে তখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ময়দার ব্যাটার আমরা তৈরি করে নেব। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে একটা ময়দার ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটাকে একটু বেশি স্মুথ করার জন্য একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরেও যদি মনে হয় যে ময়দার মধ্যে একটু একটু দলাভাব আছে, তাহলে এই রকম একটা গোল হাতা দিয়ে খুব সুন্দর করে একটু এইভাবে একটু মিশিয়ে নিলেই দেখবে দলাভাবটা একদম মিশে যাবে। তো এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি নিয়েছি দুটো সেদ্ধ আলু, দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আলু দুটোকে সেদ্ধ করে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমাদের লাগবে একটা গ্রেটার। তো এই সেদ্ধ আলু দুটোকে আমি গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু কোনো ম্যাশার দিয়ে অথবা হাত দিয়ে খুব সুন্দর করে আলুগুলোকে একদম মেখে নেবে, যাতে আলুর মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে। তো দেখো আলু দুটোকে খুব ভালো করে গ্রেট করে নেওয়ার পরে আরও একবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেবো 4-5টা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকেও ঠিক একই রকমভাবে ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। আলুর পরোটাতে যদি একটু ঝালের পরিমাণটা বেশি হয় খেতে কিন্তু দারুণ লাগে। তবে যদি বাচ্চাদের জন্য তৈরি করো সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তারপর আমি এর মধ্যে হাফ ইঞ্চি মতো দিয়ে দিলাম গ্রেট করা আদা। এবারে সামান্য কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দেবো ভাজা মশলা। তো ভাজা মশলা বলতে শুকনো কড়াইতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সে ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি। একটু ভাজা মশলা দিলে দারুণ টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হবে। সামান্য কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তারপরে খুব ভালো করে আলুটাকে একটু মেখে নিতে হবে।
তো দেখো আলু মাখাটা একদমই রেডি হয়ে গেছে। আর তোমরা যদি আলু মাখাটাকে আর একটু বেশি টেস্টি করতে চাও তাহলে একটু গরম মশলার গুঁড়ো দিতে পারো, একটু চাট মশলা দিতে পারো, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন এই আলু মাখাটাকে ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে ময়দার ব্যাটারের সাথে এই আলু মাখাটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, আলুর পরোটা এইভাবে বানালে মাখা বেলারও ঝামেলা থাকে না, আবার পুর ভরারও কোনো ঝামেলা থাকে না, একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নিয়ে যায়। তো আলু মাখাটাকে ময়দার ব্যাটারের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই সময় একটু চেক করে দেখতে হবে যে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো আমার কাছে মনে হলো যে একটু লবণের পরিমাণটা কম হয়েছে, তাই স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু ব্যাটারটা বেশি গাঢ় হয়ে গেছে তাই সামান্য পরিমাণে জল দিয়ে আবারও মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। আবার খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটুখানি পাতলা করে নিতে হবে। তো দেখো একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এখন আমাদের পরোটাগুলো তৈরি করে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3 থেকে 4 ফোঁটার মতো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। আজকের এই আলুর পরোটাগুলো আমি সাদা তেলে ভাজছি, তোমরা চাইলে কিন্তু ঘি অথবা বাটারেও ভাজতে পারো, তাতে কোনো সমস্যা নেই, খেতে আরও দুর্দান্ত লাগবে। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে প্যানের সারা গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারটাকে প্যানের মধ্যে দিয়ে খুব ভালো করে হাতা দিয়ে এইভাবে স্প্রেড করে দিতে হবে, তাহলে পরোটাগুলো গোল হবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দিতে হবে। যখন উপরটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন পরোটাটাকে উল্টে দিয়ে বাকি পিঠটাও ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় নিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলে পরোটাগুলো ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা যেন বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুগণ, আলুর পরোটাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে ভাজতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো প্রথমে একটা পরোটা আমি ভেজে নিয়েছি একদম লাল লাল করে। পরের ব্যাচে কিন্তু আমি আর তেল দিলাম না, তেল ছাড়াই কিন্তু পরোটাটাকে এইভাবে ভেজে নেব। তো ঠিক একই রকমভাবে 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার দিয়ে ব্যাটারটাকে খুব সুন্দর করে এইভাবে একটু স্প্রেড করে দিতে হবে, তাহলে এই পরোটাগুলো বেশ একটু গোল হবে, দেখতেও দারুণ লাগবে। তারপরে ঠিক একই রকমভাবে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুললে দেখবে উপরটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন পরোটাকে উল্টে দিতে হবে।
তো পরোটাকে উল্টানোর পরে হাফ চামচের মতো সাদা তেল দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমি মোটামুটি 4 থেকে 5টার মতো আলুর পরোটা ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো একদম নরম তুলতুলে হয়, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। চাইলে তোমরা টমেটো সসের সঙ্গেও খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের এই আলুর পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।